শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আজকে তো সোমবার আছে, সব নিরামিষই রান্না করব। মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। এখন হচ্ছে জানলাটা খুলে দেবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে আসলাম, তো গ্যাসটা মোছা হয়ে গেছে। আজকে রান্না করবো হচ্ছে মূলো আলু দিয়ে ফুলকপির তরকারি করব আর শিম দিয়ে মেথি শাকের ভাজা করব। শাক আর শিমটা তো কালকেই বেছে রেখে দিয়েছিলাম, তো ধোয়া হয়নি। তো বাসনটা উপর ঝুঁতে রাখা হয়ে গেলে শাকটা শিমটা ধুয়ে ঝুড়িতে রেখে দিব। তো বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
আর দুটো ছিল, ওরা চলে গেছে আর এই আছে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম আর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো একদিকে হচ্ছে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ভাতটা বসালাম। আর শাক ভাজাটা আর হলে হয়ে যাবে। শাকটা হয়ে গেলে তারপর ফুলকপিটা রান্না করব। শিম দিয়ে মেথি শাকের ভাজা, ভাতটা বলে গেছে। আর এদিকে হচ্ছে ফুলকপিটা কাটলাম, আর দুটো মূলো ছিল ওটাও কাটলাম। মূলো আলু দিয়ে ফুলকপির তরকারি। শাকটা আর একটু হলে হয়ে যাবে। জ্বালাটা লাগিয়ে দিয়েছি, কাকটা চলে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। আর শাকটাও হয়ে গেছে। ফুলকপি আর আলুটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, অল্প হলুদ দিয়েছি। ভাতটা নামাবো, তেল দিলাম, গোটা জিরা দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফুলকপিটা আলাদা করে ভাজবো না, একবারে সব লঙ্কাগুলো লাগিয়ে নিব, তারপর ফুলকপিটা লাগাবো, তারপর একটু ভেজে নিব। এলাচি দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাগাবো, ফুলকপি আর আলুটা লাগাবো, একটু ভেজে নিব, তারপর মশলাগুলো লাগাবো। আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো লাগালাম, লবণ দিলাম, টমেটো লাগালাম, জল লাগালাম। ফুলকপি তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম আর জলটা গরম করলাম, বন্ধ করে দিয়েছি। শাক ভাজা। এখন হচ্ছে খাবার করে ঢাকা দিব, তারপর আমার জন্য চা করবো, চাটা খেয়ে তার স্নান করতে যাবো। মাথায় শ্যাম্পু করবো, কারণ হচ্ছে রাত্রেবেলা খুব মাথাটা ব্যথা করছিলো, রাত দুটো দিকে উঠে মাথায় তেল মাখলাম। তো যাই হোক, তো মাথায় শ্যাম্পু করবো আজকে। তো স্নান হয়ে গেছে আর মাথায় হচ্ছে শ্যাম্পু করেছি, চুলগুলো হচ্ছে ভালো করে শুকায়নি। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম আর ঠান্ডাও লাগছে। ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি, কফি করে দিলাম আর ঝুরি ভাজাটা দিয়েছি। আর এই যে বাসন আছে, তো ছেলেকে এখন খেতে দেবো, তারপর বাসনটা উপর ঝুতে রাখবো, তারপর আমার জন্য চা, তারপর হচ্ছে ছেলেকে ডাক দেবো। ঠিক আছে। তো বন্ধুরা, রাত্রের খাবার তো বানালাম না, ছেলে হচ্ছে পিৎজা অর্ডার করেছিল, তো পিৎজা চলে আসছে। আর এই যে পনিরের পিৎজা আছে, তো এখন হচ্ছে খাবো, গরম আছে, ঠান্ডা হলে ভালো লাগবে না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট, ছেলেকে ডাক দেবো এখন। ঠিক আছে।